পিতামাতার খেদমত করেন। বড় আফসোস পরিতাপের বিষয়, যাহাতে সবেমাত্র বিবাহ হয়ে গেল, তখনই আস্তে আস্তে সংসারের ভিতরে ফাটল সৃষ্টি হয়ে গেল। এখন বর্তমান জামানায় বলে সাংসারিক জীবনে বড় অসুখী, বলে শান্তির বড় অভাব। বিভিন্ন জায়গাতে হুজুরদেরকে ডাক দিয়ে বলে, পাবলিক প্লেসের আমজনতা সাধারণ মানুষ বলে যে হুজুর ওয়াজ যা করবেন করেন, কোনো সমস্যা নাই, তবে একটি ওয়াজে ফাঁকে বলবেন, পিতা মাতাদেরকে নিয়ে একটি ওয়াজ করবেন। বলে সাংসারিক জীবনে অশান্তির ঘর বাঁধা হয়ে গেছে, সুখ শান্তি নাই। কেমন সুখ শান্তি নাই দেখেন, বাবা মাসে 50,000 বা 1 লাখ টাকা ইনকাম করতেছে, ওই ইনকামের টাকা দিয়ে যাহাতে যখন বেতন যখন পেয়ে গেল, তখন মেয়ে বলতেছে, আব্বু আমাদের বান্ধবী রয়েছে, তেনাদের সঙ্গে পিকনিক করতে হবে, আমাকে 10,000 টাকা দেন। 10,000 টাকা দিল। তারপরে ছেলে বলতেছে, আব্বু আমাকে 20,000 টাকা দেন, আমাকে রোমান্স করতে হবে, কক্সবাজার সফর করতে হবে। স্ত্রী বলতেছে, ছেলেকে মেয়েকে দিলেন, আর আমার বৃদ্ধ বাবা ঘরে শুয়ে আছে, পড়ে রয়েছে, বছরকে বছর ধরে পড়ে রয়েছে, একবারও কি আপনার মনে হয় না আমার বৃদ্ধ বাবাকে পোশাক আশাকের ব্যবস্থা করে দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া? তাহলে সেই টাকাটা দেন। এইভাবে দিতে দিতে সেই বৃদ্ধ লোক, সেই ব্যক্তি বলতেছে, চাকরিজীবী মানুষ, হুজুর শান্তির বড় অভাব, যে টাকাটা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম সোর্স করে নিয়ে আসলাম, জমা করলাম, বলে ছেলে মেয়েদের রণমঞ্জনের জন্য আর স্ত্রীর মন খুশি করার জন্য, বলে সব জায়গাতে দিতে দিতে এত পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, শেষ পর্যন্ত 5 বস্তা চাউল মানুষের কাছে ঋণী হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই সুখ শান্তি সফলতা পাবেন কোথায়? আটরশি দেওয়ানবাগি মাইজভান্ডারিতে যে পাবেন না। এই সফলতা যদি পেতে হয় তাহলে কোরআন কারিমের বিকল্প কোনো শিক্ষা হতে পারে না পৃথিবীর বুকে। এই কোরআন কারিমটা আল্লাহর কোনো বান্দা, কোনো গোলাম যদি ধারণ করতে পারে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ যদি গ্রহণ করতে পারেন, এটাই জান্নাতের সফলতার পথ।